সুপ্রিয় চাকরি প্রত্যাশীরা, তো তোমাদের কিছুদিন পরেই ইউনিয়ন সমাজকর্মী পরীক্ষা। তো আমি তোমাদের ইউনিয়ন সমাজকর্মীর দুই হাজার বিগত সালের দুই হাজার বাইশের প্রশ্নটা গণিত এমসিকিউ সমাধান করিয়ে দিব। আশা করি তোমাদের অনেক কাজে লাগবে। তো দেখো, প্রথমে কি বলছে, X minus Y equal to two এবং X Y equal to twenty four হলে এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের মান কত? তো প্রথমে এক কাজ করতে হবে, তোমাদের যেটা সূত্র আছে সূত্রটা প্রয়োগ করতে হবে। যেমন আমরা জানি যে এ প্লাস বি, এটাকে আমরা মনে মনে এ প্লাস বি ধরবো, A plus B whole square সমান সমান আমরা কি জানি যে A minus B whole square plus four A B. তো দেখো এটার মান তো দেওয়াই আছে, এটার মান কত টু, আমরা বসাইলাম টু স্কোয়ার প্লাস ফোর, আর এটার মান কত দেওয়া আছে টোয়েন্টি ফোর। তো আমরা কি করতে হবে, চার দ্বিতীয় মানে কত চার প্লাস এনে কত ছিয়ানব্বই। তো আমরা যদি এটা যোগ করি ছিয়ানব্বই এর চার এক কত হয়ে যায় আমাদের একশো। তো উত্তর হবে কত নাম্বার, গ নাম্বারটা। আচ্ছা দেখো, তারপরে কোনটি অপ্রকৃত ভগ্নাংশ? তো অপ্রকৃত ভগ্নাংশ যে সংখ্যার দেখবাই লব বড় এবং হর ছোট তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। তো দেখো এখানে কি আছে, এখানে আছে তোমার পাঁচ ভাগের ছয়, এখানে আছে দুই ভাগের এক, তিন ভাগের দুই, বারো ভাগের এগারো। তো আমরা দেখতে পাচ্ছি যে প্রথম ক নম্বর উত্তর, কারণ ক নম্বরটা লব বড় হর ছোট। নম্বর দেওয়া আছে যে কোনটি বড়। তো আমরা এখানে কি আছে জিরো পয়েন্ট জিরো ফাইভ বা জিরো পয়েন্ট হ্যাঁ zero point five, zero point two five, zero point five five. তো আমরা জানি জিরো পয়েন্ট জিরো ফাইভ এবং জিরো পয়েন্ট ফাইভ, তো দুইটা থেকে জিরো পয়েন্ট ফাইভ হ্যাঁ জিরো ফাইভ এবং জিরো পয়েন্ট ফাইভ থেকে যেমন জিরো পয়েন্ট জিরো ফাইভ থেকে জিরো পয়েন্ট ফাইভ বড়, ঠিক আছে। আর এটা থেকে দেখো জিরো পয়েন্ট ফাইভ থেকে আবার কি জিরো পয়েন্ট টোয়েন্টি ফাইভ, এটা আবার ছোটো। তো দেখা যাচ্ছে এটা আর এটা। তো এখানে দেখো জিরো পয়েন্ট ফাইভ, ঠিক আছে বিষয়টা। হ্যাঁ পরে দেখো কি আছে যে জিরো পয়েন্ট ফাইভ ফাইভ। তো আমরা যদি এক কাজ করি যে আমরা যদি দেখো ডান দিকে একটা শূন্য দিয়ে দিই তাহলে দেখা যাচ্ছে কি যে জিরো পয়েন্ট হ্যাঁ ফাইভ ফাইভ জিরো আর জিরো পয়েন্ট ফাইভ ফাইভ, তার মানে এটা বড়। তো উত্তর হবে ঘ নম্বরটা। দেখো লসাগুর পূর্ণরূপ কি? লসাগুর পূর্ণরূপ হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, উত্তর গ। বৃত্তের দৈর্ঘ্যকে কি বলে? বৃত্তের দৈর্ঘ্যকে পরিধি বলে। কোনটি বর্গ সংখ্যা নয়? তো আমরা অবশ্যই একরে বর্গ করতে পারবো দুই দিয়ে, এবং চারে বর্গ করতে পারবো দুই দুগুণে চার, এবং আমরা ফাইভকে বর্গ করতে পারবো না, আবার নাইনকে বর্গ করতে পারবো যে তিন ত্রিকে নয়। তো অবশ্যই আমরা দেখতে পাচ্ছি যে এখানে গ উত্তর ফাইভ, যে ফাইভ বর্গ সংখ্যা নয়। তারপর দেখো বললো সাত নম্বরে যে কোনো ত্রিভুজের একটি কোণ অপর দুটি কোণের সমষ্টি সমান হলে এটি কোন ধরনের ত্রিভুজ? তো দেখো একটা ত্রিভুজ মনে করো আমরা কি আঁকলাম, একটা ত্রিভুজ আঁকলাম। তো এই ত্রিভুজের অপর দুটি কোণের সমষ্টি, তার মানে কি একটা সমকোণী ত্রিভুজের অপর দুটি কোণের সমষ্টি থাকে, কারণ সমকোণী ত্রিভুজের নব্বই ডিগ্রি এবং আর দুইটা কোণ মিলে অপর অপর দুইটা কোণ মিলে হয় নব্বই ডিগ্রি। তো এই জন্যই উত্তর হচ্ছে সমকোণী ত্রিভুজ গ। তো আট নম্বরে দেওয়া আছে যে সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণের পরিমাণ কত? তো আমরা জানি সমবাহু ত্রিভুজ বলতে যার প্রত্যেকটা কোণ সমান, অর্থাৎ তিন কোণ সমান। তো দেখো আমরা যদি এখানে একটা সমবাহু কোণ আঁকি তাহলে এটা মনে করো একটা সমবাহু ত্রিভুজ। তো এই ত্রিভুজ তিন কোণের সমষ্টি আমরা কত জানি? একশো আশি ডিগ্রি। তিন কোণের সমষ্টি কত জানি আমরা? একশো আশি ডিগ্রি। তো যেহেতু আমরা তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি জানি, তাহলে এটাকে আমরা তিন দা ভাগ করলেই পাওয়া যায়। তো তিন দা যদি আমরা একশো আশি ভাগ করি তাহলে কত পাই? Sixty degree. তো সমকোণী ত্রিভুজের প্রত্যেকটি কোণের পরিমাণ কত ডিগ্রি? Sixty degree. তো নয় নম্বর আছে দেখো দুটি কোণের সমষ্টি নব্বই ডিগ্রি হলে এর প্রত্যেকটি কোণের নাম কি? তো দুটি দুটি কোণের সমষ্টি নব্বই ডিগ্রি হলে প্রত্যেকটি কোণের নাম হচ্ছে পূরক কোণ। আবার দেখো এক্স সমান সমান টু, ওয়াই সমান সমান ফোর হলে seven x minus three y এর মান কত? তো আমরা যদি এখানে দেখো সেভেন বসানোর পর এক্স এর মান কত আছে? টু, বসাইলাম টু মাইনাস থ্রি, ওয়াই এর মান কত আছে? ফোর। তো সাত দুগুণে কত? চোদ্দো মাইনাস হ্যাঁ তিন চার তিন চার কত? বারো। তো উত্তর কত আসে? টু। এই যে উত্তর এটা খ নম্বরে টু। আচ্ছা দেখো এগারো নম্বরে কি আছে? এগারো নম্বর আছে কোনো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল চার বর্গ মিটার হলে এর পরিসীমা কত? হ্যাঁ মনে করো একটা বর্গক্ষেত্র, তো মনে করো যে এটা একটা বর্গক্ষেত্র, চারটে ও একটা দুইটা, প্রত্যেকটা বাহু আমরা জানি বর্গক্ষেত্রের এ। তো বর্গক্ষেত্র প্রত্যেকটা বাহু যদি এ হয় তার মানে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? এ স্কোয়ার। তো এ স্কোয়ার সমান সমান কত? আমরা জানি যে চার বর্গমিটার। তো এ স্কোয়ার সমান সমান যদি চার বর্গমিটার হয় তাহলে এ স্কোয়ারে আমরা স্কোয়ারটা যদি একদিক দিয়ে নিয়ে আসি চার করি তাহলে কত আসে দুই। তো যদি এর মান যদি দুই আসে তা আমরা জানি বর্গক্ষেত্রে কি পরিসীমা, তো পরিসীমা আমরা কত জানি যে ফোর এ, আমরা পরিসীমা জানি ফোর এ। তো আমরা যদি ফোর এবং আর এর মান কত আমরা পাইছি টু, যদি বসাই টু তাহলে চার দোকানে কত আসে এইট, আমার উত্তর কত এই যে আট মিটার, উত্তর হচ্ছে আট মিটার। তারপর দেখো কোনো আসল সরল সুদে পাঁচ বছরের দ্বিগুণ হলে বার্ষিক সুদের হার কত? তো আমরা যদি একটু গ্রাফ করি তো কোনো আসল, তো কোনো আসল বলতে মনে করো আমরা ধরলাম আসল, আসল সমান সমান কত ধরলাম, আসল সমান সমান ধরলাম ধরো একশো টাকা। তো এটা বলছে কোনো আসল নির্দিষ্ট করে নাই, তো বলছে আবার কি পাঁচ বছর পর, পাঁচ পাঁচ বছর পর কত গুণ হয় দ্বিগুণ। তো পাঁচ বছর পর দ্বিগুণ হলে তো একশো গুণ দুই ইকুয়াল টু কত দুইশো। আচ্ছা দেখো এখন হচ্ছে পাঁচ বছর পর যদি দ্বিগুণ হয় তাহলে কত দুইশো, তার মানে একশো আসল একশো সুদ। তো আমরা এখন মুনাফা পেতে পারি কত, এই যে আসল হচ্ছে কত দুইশো থেকে আমরা আসল দুইশো এবং মুনাফা কত এই যে সুদ, যেহেতু সুদে দ্বিগুণ হয় তো একশো আমরা বিয়োগ করে দিব, তো আমরা কত পাইতেছি একশো টাকা। তো মুনাফা আমরা কত পাইলাম একশো টাকা। এখন দেখো আমরা সরল মুনাফা সূত্রটা কি জানি যে আই সমান সমান পি আর এন। তো যেহেতু আমরা আর এর মান নির্ণয় করবো, হার নির্ণয় করবো, আমরা এটা কি করবো আর সমান সমান লিখবো যে ওয়ান বাই এই যে আই সমান সমান পি এন। তো এখন আমরা কি জানি যে আর সমান সমান ওয়ান ওয়ান সরি এটা হচ্ছে আই, তাই আয়ের মান আমরা কত জানি একশো টাকা এবং পি, পি এর মান আমরা কত জানি আসলে একশো টাকা এবং এন, এন সমান সমান পাঁচ বছর। আর যেহেতু এটা শতকরার কথা বলছে গুণ, গুণ আমরা একশো দিয়ে শতকরা নিয়ে আসি। তো আসার পরে দেখো আমরা কি করতে পারি, এই একশো এই একশো কাটতে পারি এবং পাঁচ দিয়ে একশো কাটলে বিশ, উত্তর কত পার্সেন্ট বিশ পার্সেন্ট। তো দেখো উত্তর আসে কত বিশ, এটা হচ্ছে ক নাম্বারটা। আবার দেখো তেরো নম্বর কি বলছে, তিনটি পাঁচ টাকায় কিনে, দেখো তিনটি পাঁচ টাকায় কিনে পাঁচটি নয় টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ হবে। তো দেখো মনে করো আমরা এটা যদি একটু রাফ করি, তিনটি ক্রয় মূল্য, ক্রয় মূল্য কত টাকা পাঁচ টাকা, তার মানে একটির ক্রয় মূল্য হ্যাঁ তিন ভাগের পাঁচ টাকা। আবার দেখো পাঁচটির বিক্রয় মূল্য নয় টাকা, তারপর একটির বিক্রয় মূল্য হবে কত? পাঁচ ভাগের নয় টাকা। তো দেখো এখন যদি আমরা, যেহেতু এখানে বলছে লাভ হয়েছে, আমরা জানি লাভ সমান সমান কি বিক্রয়, তো যেহেতু লাভ সমান সমান বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, তো আমরা বিক্রয় মূল্য কত জানি যে পাঁচ ভাগের নয় এবং ক্রয় মূল্য মাইনাস তিন ভাগের পাঁচ। তো এটা যদি আমরা লসাগু করি তাহলে দেখো কত যায়, এখানে তিন পাঁচা পনেরো লসাগু যায়, আর এই পাঁচ দিয়ে পনেরো ভাগ করলে তিন, তিন নং সাতাইশ, তারপর মাইনাস এই তিন দিয়ে পনেরো ভাগ করলে পাঁচ, পাঁচ পাঁচে কত পঁচিশ, হ্যাঁ তারপর দেখো পঁচিশ থেকে সাতাশ থেকে পঁচিশ গেলে কত থাকে, থাকে দুই, আর নিচে কত থাকে পনেরো। তো পনেরো টাকা আমরা কি হচ্ছে লাভ হচ্ছে। তিন বাই পাঁচ টাকায় লাভ কত টাকা, যে পনেরো ভাগের দুই টাকা। আচ্ছা দেখো তার মানে এক টাকা লাভ হবে যে পনেরো ভাগের দুই গুণ এটা যে বাই পাঁচ, এবং যেহেতু আমার শতকরা বলছে শতকরা একশো টাকা লাভ হয় দুই বাই এই যে পনেরো গুণ তিন বাই পাঁচ গুণ একশো পার্সেন্ট। তো দেখো আমরা এখন এক কাজ করতে পারি, এটা যদি ভাগ করি তিন পাঁচা কত পাঁচ পনেরো, আর এখানে যদি ভাগ করি বিশটা যদি আমরা কত দা গুণ দিই, যে বিশটা যদি আমরা দুই দিয়ে গুণ দিই তো বিশ দোকানে কত চল্লিশ, চল্লিশ বাই কত পাঁচ। তো আমরা যদি আবার চল্লিশে যদি ভাগ করি তাহলে পাঁচ আটা কত চল্লিশ, তার মানে কত পার্সেন্ট আট পার্সেন্ট। তো দেখো উত্তর কত পার্সেন্ট, এটা হচ্ছে তোমার আট পার্সেন্ট। আবার দেখো দুটি সংখ্যার বর্গের অন্তর থ্রি হলে সংখ্যা দুটি কত, যেহেতু দুটি সংখ্যার বর্গের অন্তর বলছে, তো দেখো আমরা কি করতে পারি, যদি আমরা চারে বর্গ করি তাহলে কত আসে চার ছাড়া ষোলো। আচ্ছা দেখো এবং নয়রে যদি বর্গ করি তাহলে কত আসে নয় নং একাশি। আর অন্তরটা মানে কি, অন্তর মানে বিয়োগ, তোমার বুঝতে হবে। তো দেখো দুইটি সংখ্যার বিয়োগ যদি আমরা করি এটা কি অবশ্যই হয়, এটা হয় না। আবার দেখো এখানে আছে কত দুই, তো দেখো এক আর দুই, তো আমরা যদি অবশ্যই প্রাথমিক আছে ধরো দুই, হ্যাঁ দুই দোকানে কত চার, আচ্ছা দুই দোকানে কত? চার। পরে আবার কত আছে এখানে? এখানে আছে এক একই এক। তাহলে দেখো অবশ্যই একের বর্গ করলে একই, তার মানে চার থেকে যদি এক চলে যায় তাহলে কত থাকে? তিন। উত্তর হচ্ছে এই যে দুইটি বর্গের অন্তর্গত তিন, যেহেতু দুইটি সংখ্যা বর্গের অন্তর তিন বলেছে আর আমরা উত্তর পেয়ে নিয়েছি, তাহলে উত্তর কত হবে? খ নম্বরে এক ও তিন। দেখো এখন কি বলেছে একটা যে সর্বশেষ অঙ্ক, কবির সাহেবের তিন পুত্রের বয়স যথাক্রমে পাঁচ বছর, সাত বছর ও নয় বছর। তিনি বিয়াল্লিশশো টাকা বয়স অনুপাত অনুপাতে পুত্রের মাঝে ভাগ করে দিলেন। পাঁচ বছর বয়সী ছেলে কত টাকা পেল? আচ্ছা দেখো এখানে আছে এক হাজার টাকা, চোদ্দোশো টাকা, আঠারোশো টাকা, বাইশশো টাকা। মনে করি অনুপাত, ধরো অনুপাত যদি আমরা এক্স ধরি, এক্স তার মানে বয়সের অনুপাত কত, যে এখানে একজন আছে পাঁচ বছর, হ্যাঁ ফাইভ এক্স প্লাস পরে আছে একজন সাত বছর, পরে প্লাস একজন আছে নয় বছর। যেহেতু তারা তিনজনের মধ্যে কত টাকা ভাগ করে দিছে? বিয়াল্লিশশো টাকা। তো দেখো বিয়াল্লিশশো টাকা আর তিনজন কি সমান? অবশ্যই সমান, কারণ তাদের তিনজনের মাধ্যমে বিয়াল্লিশশো টাকা আছে। তো এখন আমরা কি করব, এটা যোগ করে নিব। দেখো যদি যোগ করে দিই তাহলে কত আসে? এখানে আছে নয়, আর আছে ষোলো, আর এখানে আছে কত? পাঁচ। তো অবশ্যই একুশ এক্স আর ইকুয়াল টু কত? বিয়াল্লিশশো। তো আমরা যদি এখানে বা হবে, আর এখানে যদি এক্স রেখে আর বিয়াল্লিশশো যদি আমরা একুশ দিয়ে ভাগ করি তাহলে কত আসে? অবশ্যই দুইশো টাকা। পাঁচ বছরের বয়সের ছেলে কত টাকা পড়েছে? তো যেহেতু ফাইভ এক্স, হ্যাঁ পাঁচ বছর আর ফাইভ এক্স, এক্সের মান কত? অবশ্যই দুইশো টাকা। আমরা বসালাম দুইশো, তার মানে কত হলো? দুইশো গুণ পাঁচ এক হাজার টাকা। তো পাঁচ বছর বয়সের ছেলে কত টাকা পেল? এক হাজার টাকা। তো আশা করি উত্তর এক হাজার টাকা। তো আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।